আপনাদের কিছু পাকিস্তান আমলের পয়সা দেখাই। পাকিস্তান আমল বলতে যখন বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, মানে আমাদের যুদ্ধের আগে যখন এটা পূর্ব পাকিস্তান ছিল, তখন পাকিস্তান সরকারের থেকে এই পয়সাগুলো ই করা হইতো। এবং এগুলো বাংলায় যে এখানে লেখা আছে পাকিস্তান সরকার, এটা উনিশশো ছেষট্টি সালের একটা পয়সা, উনিশশো ছেষট্টি সালের একটা পঞ্চাশ পয়সা। তখনকার পয়সা বাংলাদেশ, পূর্ব পাকিস্তান এবং দুই পাকিস্তান এই পয়সাগুলো চলতো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পঞ্চাশ পয়সার দুইটা কয়েন আছে আমার কাছে, আর একটা আছে পঁচিশ পয়সা, এই যে উনিশশো ছেষট্টি সাল, আর এইটা কত উনিশশো পঁয়ষট্টি সাল, একটা ছেষট্টি সালের একটা পঁয়ষট্টি সালের। আর এই হচ্ছে আপনার পঁচিশ পয়সা, এটাও পূর্ব পাকিস্তানের সময়ের, পাকিস্তান সরকার উনিশশো উনসত্তর সালের, এটা হলো পঁচিশ পয়সা ছিল। একটা ফুলের ছবি দেওয়া আছে, উপরে বাংলায় লেখা আছে পঁচিশ পয়সা। তখনও বাংলা ভাষা ব্যবহার করা হতো। এটাও আমার কাছে দুইটা কয়েন আছে পঁচিশ পয়সার। আর এই হলো পাকিস্তান সরকারের, পূর্ব পাকিস্তানের উনিশশো পঁয়ষট্টি সালের একটা পাঁচ পয়সা। হ্যাঁ, এখানেও পাঁচ পয়সা বাংলায় লেখা আছে। আর এগুলো সব বাংলাদেশি। বাট আমার কাছে কি এই তিনটাই পাকিস্তানের পয়সা আছে। আর পাকিস্তান, পাকিস্তানের পয়সা বলতে পূর্ব পাকিস্তান।